বন্ধু তুই আমারে ভূতা দাও দিয়া কাইটা হালা, পিরিতের খেতা দিয়া যাইতা মাইরা হালা।
এই এই তুমি মাদ্রাসায় পড়ো, তুমি শোনা বন্ধু তুই আমার পিরিতের খেতা দে।
Sorry sorry,
sorry মানে তুমি কি বলছো, কি গাইবা কইছো?
সবাই তো গায়, আমি একটু গাইলাম।
মানে তুমি মাদ্রাসার পরে এই গান তুমি কিভাবে শিখলে? হ্যাঁ, হেই তুমি কি কি বলার জন্য আসলে এটা বলো।
আমি মোবাইল থেকে শিখছিলাম সূরা ফাতিহা।
আর সুরা বলো, কোনটা বলতে জন্য আনছি এটা বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
প্রিয় দর্শক শ্রোতা, বলার জন্য সে কি করছে, প্রথমে শোনা বন্ধু তুই আমার একটা ধরে মারিয়া ফেলা। এটা আসলে পোলাপান হইলে যা হয়, এর জন্য আপনারা সবাই ওকে মানে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, সে আসলেও মানে খুবই তার ভিতরে প্রতিভা, অনেক সুর। আর আপনারা, এই তোমার আব্বু কি করে?
আব্বু কিছুই করে না,
কিছু করে না। তোমার আম্মু কি করে?
আম্মু কিছুই করে না।
আর কিছু করে না মানে তোমার আব্বুও কিছু করে না, তোমার আম্মুও করে না, তুমি কি না খাইছাও নাকি?
না, বায়ার নারকেল গাছ বা চালায়।
তাহলে মানে তোমার ভাইয়া নারকেল গাছ সাফ করে, যেগুলো যে ডাব, যে নারকেল যেগুলো আমরা খাই ওই নারকেল, ওটা সাফ করে, মানে বুঝলাম না কথাটা,
জি, সাফ কইরা ওটা সাফ কইরা যে তিনশো ছয়শো টাকা পায় ওটি দিয়ে সংসার।
মানে রোজ দুই তিনশো টাকা পায়, ওই টাকাতে তোমাদের সংসার চলে, তাই নাকি?
হ্যাঁ জি।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা তো শুনলেন এই গরিব ঘরের একটা মেয়ে, যার ভাই নারকেল গাছ সাফ করে যে দুই তিনশো টাকা পায়, এই দুই তিনশো টাকা দিয়ে তাদের সংসার চলে। হুম, আপনারা যদি এই গরিব ঘরের মেয়েটার দিকে একটু মায়া করে একটা শেয়ার দিয়ে দেবেন, যেন এই গরিব ঘরের মেয়েটা হ্যাঁ ভবিষ্যতে কিছু হয়ে যায়। এটাই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
সবাইকে আমার সালাম রইল। আসসালামু আলাইকুম।